বাচ্চারা কোনো কাজ করতে গেলে সেই কাজে কখনোই বাধা দিতে হয় না, বরং উৎসাহিত করতে হয়। এখানে দেখতে পাচ্ছেন আমার ছোট বাপি কেক তৈরি করার জন্য বেটার তৈরি করে নিচ্ছে। বন্ধুরা আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে আমার ছোট বাপি কিভাবে প্যানকেক তৈরি করেছে সেটাই বিস্তারিত আপনাদের সাথে শেয়ার করব। আর হ্যাঁ, আমার ছোট বাপির প্যানকেক তৈরি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক এবং সুন্দর একটা কমেন্ট করবেন। আর এই দিকে দেখতে পাচ্ছেন আমার ছোট বাপি একটা বাটিতে 3টা ডিম এবং চিনি খুব ভালো করে মিশিয়ে নিচ্ছে। আর এই যে এখানে দেখতে পাচ্ছেন ময়দা আছে, পরিমাণ মতো একটা পাত্রে আগে নিয়ে নিচ্ছে। আর এর মধ্যে এবার দিয়ে দিবে সামান্য একটু লবণ আর দিয়ে দিবে বেকিং পাউডার। এই যে দেখতে পাচ্ছেন এখান থেকে বেকিং পাউডার দিয়ে দিচ্ছে। আসলে কতটুকু পরিমাণ দিচ্ছে আমি নিজেও বুঝতে পারছি না, কারণ কি জানেন আমি আজ পর্যন্ত, সরি এটা বললে ভুল হয়, আমি জীবনে একদিন কেক তৈরি করেছি আর কখনোই কেক তৈরি করা হয়নি। কারণ কি আমার কেক খেতে একদমই পছন্দ না, কিন্তু বাচ্চাদের কেক অনেক বেশি পছন্দ। তাই আমার ছোটো বাপি সময় পেলেই কেক তৈরি করে। তো এই যে ডিমের যে মিশ্রণটা তৈরি করেছিল সেই মিশ্রণটা ময়দার মধ্যে দিয়ে দিয়ে ভালো করে বেটারটা তৈরি করে নিচ্ছে। দেখুন ছোট্ট হাতে আমার বাপি কত সুন্দরভাবে বেটারটা তৈরি করে নিয়েছে, আপনাদেরকে দেখিয়ে দিচ্ছে। এবার দিয়ে দিবে গুঁড়া দুধ। গুঁড়া দুধ দেওয়ার একটা কারণ সেটা হচ্ছে আমার বাসায় আজকে লিকুইড দুধ ছিল না, যে কারণে আমি বললাম বাপি গুঁড়া দুধ দিতে পারো, দেখবা কেকের টেস্টটা অনেক বেশি ভালো আসবে। এবার দেখতে পাচ্ছেন চুলায় একটা ফ্রাই প্যান দিয়ে দিয়েছে আর দিয়ে দিয়েছিল বাটার। আজকে আমার ছোট বাপি বাটার দিয়ে কেক তৈরি করছে আর এটা খেতে অনেক বেশি টেস্টি হয় বাটার দিলে। তো যাই হোক পরিমাণ মতো বেটার দিয়ে দিয়েছে। আর এই যে কেকটা কত সুন্দরভাবে ফুলে উঠেছে। এবার কিন্তু আমার ছোট বাপি এটা উল্টে দিবে, ঢাকনা দিয়ে আবারও ঢেকে দিয়েছে। তো যাই হোক দেখতে পাচ্ছেন আমার ছোট বাপি কিন্তু অনেক সুন্দর প্যানকেক তৈরি করেছে। আর আমি এর থেকে যেটা করেছিলাম যে কিশমিশ দিয়ে একটা প্যানকেক তৈরি করেছিলাম, সেটা খেতে অনেক বেশি টেস্টি হয়েছিল। তো এই যে আমার ছোট বাপির কেক আর আমি যেটা তৈরি করেছিলাম সেটাও আপনাদেরকে দেখাবো, তবে একই বেটার দিয়েই তৈরি করেছি। অনেক সুন্দর হয়েছে মাশাআল্লাহ। যাই হোক আমার ছোটো বাপির কেকটা দেখানো হলো। এবার আমি যেটা তৈরি করেছিলাম এই যে দেখতে পাচ্ছেন আসলে কিছুই না, ওই বেটারের উপরে কিছু কিশমিশ দিয়ে দিয়েছি আর দিয়েছি একটু ফুড কালার।
তো যাই হোক বন্ধুরা, দেখলেন আমার ছোটো বাপি কীভাবে প্যানকেক তৈরি করলো। যদি আপনাদের কাছে এই প্যানকেক অর্থাৎ আমার ছোটো বাপির রেসিপিটা আপনাদের ভালো লেগে থাকে, অবশ্যই কিন্তু লাইক এবং সুন্দর একটা কমেন্ট করবেন। আর আমার ছোটো বাপির জন্য অনেক অনেক দোয়া করবেন, আল্লাহ যেন তাকে নেক হায়াত দান করেন, সেজন্য সুস্থ থাকে, সেজন্য ভালো একজন মানুষ হয়, এই দোয়াটুকু আমার ছোটো বাপির জন্য করবেন। যাই হোক, আজকের মতো আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আবারও আপনাদের সাথে কথা হবে অন্য কোনো রেসিপিতে। সে পর্যন্ত সবাই অনেক বেশি ভালো থাকবেন। অনেক অনেক দোয়া রইল আপনাদের জন্য, আমার জন্য এবং আমার ছোটো বাপির জন্য দোয়া করবেন। খোদা হাফেজ।